নমস্কার বন্ধুরা, আমার একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। একটা কথা এখন বহুল প্রচলিত, আমাদের জেনারেশন নাকি পিঠেই বানাতে পারে না, আমাদের মায়েরাই নাকি লাস্ট জেনারেশন পিঠে বানানোর জন্য। তবে আমাদের জেনারেশন কিন্তু চেষ্টা করতে কার্পণ্য করে না। Momo, biryani, egg roll, chilli chicken বা পিঠে। চলো আজ তোমাদেরকে দু রকমের পিঠে বানানো দেখাবো, শেষ অবধি পারি কি না তোমরাই সাক্ষী থেকো। তো চলো।
আশা রাখি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আমার চ্যানেল Arpita's day out তোমাদের সকলকে অনেক অনেক welcome. দেখো, প্রথমেই আমি গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে জল ঝরিয়ে ছাদে শোকাতে দিয়েছিলাম, আর বেশ শুকিয়ে যাওয়ার পরে আমি এখন মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে একটা বক্সের মধ্যে ভরে রাখছি। পিঠে বা পিঠা বাংলার নিজস্ব আদিম আভিজাত্যপূর্ণ খাদ্যদ্রব্য। এটি চালের গুঁড়ো, আটা, ময়দা, সুজি, নারকেল, নলেন গুড় সহযোগে তৈরি করা হয়। অঞ্চল ভেদে পিঠের ভিন্ন ভিন্ন বৈচিত্র্য দেখা যায়। গ্রামাঞ্চলে সাধারণত নতুন ধান তোলার পর থেকেই পিঠে তৈরির আয়োজন করা হয়। বাংলাদেশে পিঠে আনন্দ ও উদযাপনের প্রতীক। আমি প্রথমেই পুলি পিঠে বানাবো, সেই জন্য দেখো নারকোল কুড়ে কড়াইতে গুড় সহযোগে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই পুলি পিঠে আমাদের পশ্চিমবঙ্গে বা বাংলাদেশে জনপ্রিয়। তবে বাংলাদেশে ঐতিহ্যবাহী পিঠার মধ্যে পুলি পিঠে জনপ্রিয়। খুলনাতে এই পিঠেকে কুলি পিঠেও বলা হয়। প্রত্যেকটা গৃহস্থ বাড়ির সকাল সন্ধ্যায় বা কোনো মেলা প্রাঙ্গণে বা রাস্তার ধারে কিন্তু উৎসবমুখর হয়ে ওঠে এই শীতকালে। তার প্রধান আকর্ষণ হলো এই পিঠে। আর কড়াইতে দেখো ঠিক 1 কাপ পরিমাণ মতো জল নিয়েছি আর ঠিক 1 কাপ পরিমাণ মতো চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। নিয়ে খুব ভালোভাবে একটা মণ্ড তৈরি করে নেব। একটা বাটিতে ঠান্ডা জল রেখেছি, তার মধ্যে বারবার হাত দিয়ে দিয়ে এই গরম মণ্ডটাই সুন্দরভাবে কড়াইয়ের মধ্যে থাকা অবস্থায় মেখে নিচ্ছি। তারপর দেখো একটা থালার মধ্যে নিয়ে ছোট্ট ছোট্ট গোল গোল আকারে কয়েকটা আমি বলের মতন কেটে নিচ্ছি। এই শীতে আমরা অনেক রকমের পিঠে পুলি খেয়ে থাকি। তার মধ্যে তেলের পিঠে, চিতই পিঠে, খোলামুচি বা এটা ছাঁচের পিঠেও বলা হয়, যেহেতু ছাঁচে করে বানানো হয় সেই জন্যে, রসবড়া, চুষি পিঠে, পাটিসাপটা, এছাড়া এই পুলিকে কিন্তু ভাজা করে আলাদাভাবে ভাজা পুলিও বলা হয়। পিঠে তৈরি করে সাধারণত আমরা দুধে বা রসে যে কোনো একটা কিছুর মধ্যে কিন্তু ভেজাই। আর এবার দেখো ওখান থেকে ছোট্ট ছোট্ট বল করে নিয়ে আমি এখন ছোট্ট ছোট্ট বাটির মতো খুলি করে নিচ্ছি দু হাত দিয়ে। আর সব গোল গোলগুলোকে একটা সাদা পরিষ্কার ভিজে কাপড় দিয়ে ঢেকে রেখেছি, তার ফলে প্রত্যেকটা গুলি যাতে নরম থাকে, আর্দ্র থাকে, সেই জন্য একটা ভিজে কাপড় দিয়ে আমি ঢেকে রেখেছি। এবার সেই নারকোলের অংশটা ওর মধ্যে অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি, খুব বেশিও না আবার খুব কমও না। তারপর সুন্দরভাবে মুখটা চেপে চেপে দু হাত দিয়ে বন্ধ করে দিচ্ছি। এইভাবে একই পদ্ধতিতে দেখো আরও বেশ কয়েকটা আমি তৈরি করে নেব। তবে মণ্ডটা কিন্তু খুব ভালো করে মাখতে হবে, মাখাটা যত ভালো হবে পিঠে তৈরিও কিন্তু তত ভালো হবে। আর মুখটা খুব ভালো করে চেপে বন্ধ করে দিলে তাহলে যখন দুধে দেব তখন আর খুলে যাওয়ার কোনো চান্স থাকবে না। এইভাবেই এক এক করে সবগুলো করে নেব। পিঠে তৈরির প্রধান উপাদান হলো ধান। গ্রামাঞ্চলে নতুন ধান তোলার পর থেকেই কিন্তু পিঠে তৈরির আয়োজন করা হয়। আর প্রত্যেকটা গুলি দেখো আমি এক এক করে নিয়ে বাটির মতো করে নিচ্ছি এবং যদি হাতে লেগে যায় তার জন্য মাঝে মাঝে যে চালের গুঁড়ো আছে সেটা একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এবং সেখান থেকে প্রয়োজন মতো অল্প অল্প হাতে লাগিয়ে বাটিটা তৈরি করে নিচ্ছি। তাহলে বাটিটা খুব সুন্দরভাবে তৈরি করা যায়, হাতে আর লেগে যায় না। আশা রাখবো বন্ধুরা তোমাদের নিশ্চয়ই আমার আজকের ভিডিওটা ভালো লাগবে আর তোমরা পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবে। এভাবে দেখো আরও একটা তৈরি করে নিচ্ছি এবং হাত দিয়ে পুরটা ভালো করে চেপে পিঠের মুখের অংশটা একইভাবে বন্ধ করে নিচ্ছি। পিঠে কথাটা আমরা ব্যবহার করি, কিন্তু পিঠাই হলো আসল শব্দ। আর পিঠের ইতিহাসের সাথে জড়িয়ে আছে পুরুলিয়ার নাম, কারণ বিভিন্ন জায়গায় সময়ের সঙ্গে সঙ্গে পিঠের বৈচিত্র্য পরিবর্তন হলেও পুরুলিয়ায় কিন্তু সেই প্রাচীনত্ব রয়ে গেছে। সেই জন্য পুরুলিয়ার পিঠে এখনও সেই একই রকমভাবে তৈরি করা হয়। বিভিন্ন জায়গায় মিষ্টির পরিবর্তে মাংস সহযোগেও কিন্তু পিঠে তৈরি করা হয়। এই পুলি পিঠের ভিতরেও মাংসের পুর দেওয়া হয়, আবার কোথাও কোথাও চিতই পিঠে মাংসর সাথে খাওয়া হয়। আর এই দেখো আমি প্রথমে দুধ ভালো করে জাল দিয়ে নিয়েছি, তারপর দুধটাকে উনুন থেকে সরিয়ে রেখে একটু ঠান্ডা করে তারপরে আমি গুড় দিচ্ছি যাতে দুধটা কেটে না যায়। তারপর দেখো একটু আলাদা করে গুঁড়ো দুধ গুলে রেখেছিলাম, সেটাও আবার ওই দুধের সাথে মিশিয়ে ভালো করে জাল করে নিচ্ছি। তারপর দুটো এলাচ দিয়ে দিয়েছি।
এরপর দুধটা ফুটতে শুরু করলে, মানে হালকা বলক আসলে
আমি এক এক করে সব পিঠেগুলো দিয়ে দিচ্ছি।
এই সময় মিডিয়াম আঁচেই রাখবো, খুব বেশি জোরে দেব না, কারণ পিঠেগুলো প্রথমে দেওয়াতেই হয়তো খুলে যেতে পারে। একবার সেদ্ধ হয়ে গেলে তারপরে কিন্তু আর খুলে যাওয়ার কোনো সুযোগ থাকে না। আর এই সময় কোনো হাতা দিয়ে নাড়াচাড়া করব না, শুধুমাত্র সাঁড়াশি দিয়ে পাত্রটাকে ধরে নাড়িয়ে দেব। এইভাবেই আস্তে আস্তে পিঠেগুলো রেডি হয়ে যাবে। আর এই দেখো সব পিঠেগুলোই কিন্তু ফুটে এসেছে। আর বেশ ভালো করে 5-7 মিনিট ধরে ফুটিয়ে নেব। তারপর একটু লবণ দিয়ে দেবো, তাহলে নুন মিষ্টির টেস্টটা খুব ভালো আসে। আর পিঠে এখন রেডি সার্ভ করার জন্যে। আশা করি দেখে বুঝতেই পারছো পিঠে কিন্তু খেতে যথেষ্টই ভালো হয়েছে। আর আবারও ওই যে কিছুটা পরিমাণে আমার নারকোলের পুর বেঁচেছিল, ওর মধ্যে কিছুটা গুঁড়ো দুধ আমি যোগ করছি। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। আর ভালো গন্ধের জন্য আমি যোগ করব কিছুটা ঘি। দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। দুধের পরিমাণটা একটু বেশি দিলে নারকোলের পুরের সাথে একটা ক্ষীরের ব্যাপারটা ভালো আসে, সেই জন্যই একটু বেশি পরিমাণে গুঁড়ো দুধ আমি যোগ করছি। দুধটা অলরেডি জাল করতে বসিয়ে দিয়েছি, যাতে দুধটা বেশ ভালো ঘন হয়ে আসে সেই জন্য। আর একটা কাপের পরিমাণ মতো 1 কাপ ময়দা নিয়েছি আর নিচ্ছি হাফ কাপ চালের গুঁড়ো। আর এবার দেব লবণ, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপর দেব পরিমাণ মতো ঈষৎ উষ্ণ গরম জল, মানে হালকা গরম জল দিয়ে পুরো একটা ভালো মতো একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। পিঠের ইতিহাস সম্পর্কে যদি জানতে হয় তখন কিন্তু হরিচরণ বন্দ্যোপাধ্যায়ের নাম উঠে আসে। উনিই নাকি প্রথম চালের গুঁড়ো, ডাল বাটা, গুড় আর নারকোল দিয়ে যে মিষ্টি তৈরি করেছিলেন তাকেই পিঠে বলা হয়। এবার দেখো নারকেলের ওই পুর থেকে অল্প অল্প নিয়ে হাতে চাপ দিয়ে দিয়ে ঠিক প্যাড়া সন্দেশ যেমন তৈরি করা হয় তার থেকেও ছোট্ট ছোট্ট করে শেপ দিয়ে নিচ্ছি। আর দেখো বেশ কয়েকটা রেডিও হয়ে গেছে। আর পাশে দেখতে পাচ্ছ কিছুটা সর্ষের ফুল আছে। আসলে যে ব্যাটারটা গুলেছি অনেকটা বেশি হয়ে গেছে, সেখান থেকে বেশ খানিকটা তুলেও রেখেছি। আর এই দেখো অল্প কিছুটা ব্যাটার নিয়ে নিয়েছি, কারণ অল্প করেই পিঠেগুলো বানাচ্ছি। এখন দেখো বেশ ব্যাটারটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর ওই এক একটা নারকোলের যে বড়িগুলো তৈরি করেছি সেগুলো ব্যাটারে বেশ ভালো করে ডুবিয়ে নিচ্ছি, এপিট ওপিট করে ডুবিয়ে নিয়েছি। আর এখানে সাদা তেল গরম করে নিয়েছি। সাদা তেল মোটামুটি মিডিয়াম আছে গরম করে তার মধ্যে এক এক করে আমি দিয়ে দিচ্ছি এগুলোকে ভাজার জন্যে।
গোকুল পিঠে কিন্তু খেতে খুবই টেস্টি, এই জন্য গোকুল পিঠেকে কিন্তু অনেকেই পিঠের রাজাও বলে থাকে। আর প্রত্যেক বছর শীতকালে আসলেই বিভিন্ন রকমের পিঠে বানাই, তার মধ্যে গোকুল পিঠেও বানাবো বানাবো ভাবি, অনেক সময় বানানো হয়ই না, কিন্তু এবছর কিন্তু একদম বানাবো ঠিকই করে নিয়েছি। তো দেখো সবগুলো দেওয়া হয়ে গেছে, আর এখন উল্টে নিয়ে আমি পিঠেগুলোকে তুলে নিচ্ছি। একটা টিস্যু পেপারের মধ্যে ঢেলে নিচ্ছি যাতে বাড়তি তেলগুলো টিস্যু পেপার টেনে নেয়। ঠিক আগের বারের মতোই দুধ ভালো করে জাল দিয়ে নিয়েছি। তারপরে দুধের পাত্রটা উনুন থেকে সরিয়ে একটু ঠান্ডা করে গুড় দিয়ে নিয়েছি। তারপরে এখন দেখো একটার পর একটা আমি গোকুল পিঠে ওর মধ্যে ঢেলে দিচ্ছি। এবার বেশ ভালো করে কিছুক্ষণ সময় আমি জাল করে নেব। আর গুঁড়ো দুধটা মানে আমুল দুধ আমি আলাদা করে গুলে রেখেছি, সেই দুধটা এবার যোগ করছি, করে আরও বেশ কিছুক্ষণ সুন্দরভাবে আমি জাল করে নেব। এইদিকে আমার গোকুল পিঠে কিন্তু মোটামুটি রেডি। আর কিছুটা ব্যাটার বেশি রয়ে গেছে তোমাদেরকে বললাম, তার সাথে গোলমরিচ মিশিয়ে নিয়েছি। আর সর্ষের ফুলগুলোকে আমি আগেই ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, এখন ভালো করে ব্যাটারের মধ্যে ডুবিয়ে সাদা তেলে এখন ভেজে নিচ্ছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক কিন্তু দিয়েই দিও। আর যারা অলরেডি দিয়ে দিয়েছো তাদেরকে তো আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। আর হ্যাঁ, যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু করে দিও আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্যে। তো তাহলে চলো আজকের মতো টাটা, ফিরে আসবো খুব তাড়াতাড়ি আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আর দেখো পিঠে রেডি করেছি, কিছুটা আবার বক্সে তুলেও রেখেছি। তো চলো তোমরা খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।